আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সীমান্তবর্তী গরুর হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, আজকে দেখানোর চেষ্টা করবো মোটাতাজা করণ উপযোগী শুকনো হাড্ডিসার গরু কালেকশন। আর এগুলো কোথাকার গরু আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন, যেহেতু একটা বর্ডার এলাকার গরুর হাট এটা। তো বিস্তারিত আর কিছু বলবো না, সরাসরি আমরা একটু দাম দর জানাবো, সঙ্গে আপনাদেরকে দেখাবো এবং আমরাও দেখবো কেমন দামে গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। যতদূর জানলাম আজকের বাজার কিন্তু অনেক অনেক কম, আবারও দাম কমছে, একেবারেই কমে গেছে গরুর দাম। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা সরাসরি আমাদের বিক্রেতার কাছে যাই এবং কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। জাহাঙ্গীর ভাই, আসসালামু আলাইকুম। ভাই, দাম নাকি অনেক কমে গেছে গরুর?
দাম প্রচুর কম ভাই,
প্রচুর কম। শুরুতেই ভাইয়ের সঙ্গে আমার কথা হলো, এই যে চমৎকার একটা গরু আছে যেটা যে দামে বিক্রি করতে যাচ্ছে ওই দামে কোনো এক সময় কিনা লাগছে, আর আজকে কিনা দামটা অনেক কম, কিন্তু সেই দাম এখন বিক্রি হচ্ছে না। তো জাহাঙ্গীর ভাইটা আনুমানিক বয়স কেমন?
হ্যাঁ বয়স কম, আট মাস আট মাস।
আট মাস। আট মাস। চাওয়া কত ভাইয়া?
দাম ছিষট্টি থোয়া দাম দাদা,
ছেষট্টি থোয়া দাম। কোনো এক সময় এই গরুগুলো পঁয়ষট্টি ছেষট্টিতে কিনা লাগছে, আর ভাই এখন ষাট বাষট্টি হলে বেচা বিক্রি করতে আছে।
ষাট বাষট্টি হলে
চমৎকার গরু, নাভি কম্বল সবই আছে। ওপারের মাল তো চামড়া ঢিল হবে আর কি। এই যে চামড়া দেখেন, চামড়া লুজ, একবারে চামড়া অনেক পাতলা আর চামড়া লুজ আছে। ভাই ব্যাটারি ঠিক আছে, চেক করে কিনেন তো আপনারা, ইনশাল্লাহ এটা সমস্যা হয় না, একেবারে সলিড মালের।
হ্যাঁ ভাই,
এই যে দর্শক, অনেক চামড়া লুজ, চাম পাতলা প্লাস লুজ আছে না।
চাম খুব ভালো,
এই যে তাহলে ভাই একবারে দুই হাজার।
দু হাজার হলে দিয়ে।
দর্শক, যেটা চাওয়া দাম ছিল এটা কিন্তু কোনো এক সময় কেনার দাম, বেচার দাম ছিল, আর আজকে অনলি বাষট্টি হাজারে দেখেন কত সুন্দর এবং চমৎকার একটা গরু দিচ্ছে। আর এই পাশে কিন্তু বেশ কয়েকটা আছে অলরেডি দেখাশোনা চলতেছে, আমরাও দেখবো ইনশাল্লাহ।
এক হাজার দাম করে না আমি।
এই যে দেখেন, এগুলো বেচা বিক্রির জন্য দেখাশোনা চলতেছে। এই যে এই পাশে আছে দেশাল কালেকশনও আছে, শাহিওয়াল কালেকশনও আছে। এই যে এই একটা, এটা শাহিওয়ালের গরু, খুবই চমৎকার। এই যে মালটা একটু দেখেন দর্শক,
লাঠি বাড়ি ভাই ভাই দাম ভাই, লাঠি বাড়ি লাঠি বাড়ি। এ ভাই এ ভাই লাঠি কুদা মারতেছে এটা।
এই যে একটা
মস্ত রুম উঠে গেলে এ কুদা মারা
চলতেছে দেখাশোনা, সঙ্গে আমরাও দেখবো, দাম দর জানাবো আপনাদেরকে। কাস্টমার কত বলতেছে। ভাইয়া কয়টা আছে আজকে?
চারটা আছে ভাই, একটা বেরিয়ে ভাই।
তিনটাই আছে হাতে। বাজার অবস্থা খুবই খারাপ দর্শক, শুরুতে যেটা বলতেছিলাম আহ খুব একটা পরিস্থিতি ভালো না, আমরা দেখাবো। এই যে এই গরুটা কিন্তু কোয়ালিটি ফুল শাহিওয়াল গরু। এটা কত চাওয়া ভাই?
সাতশো চা দাম ভাই,
সাতষট্টি, সাতষট্টি হাজার। দর্শক এই যে যে সময় এগুলোতে বেচা বিক্রি হতো ওই দামটা বর্তমানে চাওয়া দামে চলে আসছে, কমে আর কি।
চা দাম ভাই সাতশো।
ভাই কেমন একবারে বেচা বিক্রি ভাই?
ষাট হাজার করে ভাই, আর এক হাজার হলে বেরিয়ে দেবো।
একষট্টিতে। দর্শক ধামাকা অফার বলা যায়, গরুগুলো একষট্টি হাজারে। কত বড় গরু দেখেন, এই যে দেখেন হাত পায়ে লম্বা দেখেন, যথেষ্ট লম্বা হাত পা, আর মাত্র একষট্টি হাজারে বেচা বিক্রি হবে। যাদের লাগবে আমি বলবো যে এই সময়টায় এই গরুগুলো কিনে রাখতে পারেন, এই সময়টা গরুগুলো কিনে রাখবেন। যথেষ্ট লম্বা গরু এই যে, মাত্র একষট্টি। এই যে চমৎকার গরু দর্শক, এগুলো বয়সে মোটামুটি দশ মাসের মতো হবে,
একবারে একদম মাংনা দামে করবে
আট দশ মাস, একেবারে সলিড। ভাই যে দাম বলতেছেন কাস্টমার আসার পর আবার দাম বাড়াবে দিবেন না তো?
এক হাজার হলে এক হাজার বেশি লাভ, ষাট হাজার কিনা ভাই, এক হাজার লাভ হলে বেশি।
মানে যা দাম তাই তো দিবেন। দর্শক এই যে অনেক সময় অনেকে আবার কম দাম বলে, কিন্তু এই ভাইরা অবশ্য মোটামুটি অরিজিনালি দিচ্ছে বলে মনে হচ্ছে আমার কাছে। যদি যে দাম বলে সেটা যদি বেচা বিক্রির দাম হয়, একেবারে দাম দর একবারে কমে যাবে। এ পাশেও কিন্তু অনেক গরু আছে, অনেক গরু। এই যে দেশাল কালেকশন আছে, এই যে শাহিওয়াল ক্রস ব্রিডের কালেকশন আছে একটা, এটা কিন্তু ক্রসের মাল, নাভি নাই, ক্রস ব্রিড আর কি। এটা চমৎকার। ভাই এটা কত রাখছেন? এই যে বাহাত্তর হাজার চাওয়া দাম, অনেক বেশি, এটা তত দাম না, আপনার ষাটের দিকেই বেচা বিক্রি হবে, নাভি কম্বল নাই। দর্শক এই যে চমৎকার গরু। আচ্ছা, আমরা এই পাশে যাব, তার আগে এই গরুগুলো একটু দেখে আসি। যেগুলো কিন্তু কোয়ালিটি ফুল বাচ্চা, এই যে দেখেন একেবারে সলিড মানের দুইটা আছে। কাকা জোড়া নাকি সিঙ্গেল? জোড়া, দুটাই শাহিওয়াল। কেমন চাওয়া কাকা? এক লাখ আশি। ওরে বাপরে, কাকা দাম চাচ্ছে এক লাখ আশি। বাচ্চাগুলো দেখা একটু ভালো করে। এক লাখ আশি, অনেক চড়া চাচ্ছে। তারপরেও আমরা দাম দর দেখি কত দূর পর্যন্ত বলতেছে কাস্টমাররা। গলা কম্বল মোটামুটি ভালো, তো নাভিটা দেখায় রাখি দর্শক, নাভি আছে। আজকের বাজারে সর্বোচ্চ কত দাম দর পাইছেন?
দেড়শো।
এক লক্ষ পঞ্চাশ। চমৎকার দাম পাইছে দর্শক। আমার জানা মতে এক লক্ষ পঞ্চাশ তো বেচার দাম হওয়ার কথা ছিল, তবে আমাদের মনে হয় যেহেতু মনে হচ্ছে এখানে আহ গজামিল দিচ্ছে আমাদেরকে। ভাই কত দিয়ে হলো?
ভাই কিনলাম উনআশি হাজার দিয়ে।
উনআশি দিয়ে, মাশাআল্লাহ কিনে ফেলছে বড় ভাইরা। আর এছাড়াও দেখতেছি এপাশে কিন্তু বেশ কিছু চমৎকার গরু আছে। এই যে এখানে দেখেন সাইজের গরু, একেবারে দুইটা আছে সাইজের। আমরা আবারও ফিরবো দর্শক বর্ডার ক্রস গরুগুলোতে বা শুকনো গরুগুলোতে, তার আগে এগুলো একটু দেখে রাখি। এখানে ছায়াতে নিয়ে যাচ্ছেন নাকি? জোড়া কত চাইছেন আজকে?
পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। দর্শককে একটু দেখাই, যেটা জোড়া এক লক্ষ পঁয়তাল্লিশ, ওটা বলে জোড়া এক লক্ষ আশি। দাম দরের অবস্থা। কত হলে বেচা বিক্রি করা যাবে এটা?
তিরিশ। মাশাআল্লাহ দর্শক, একেবারে সলিড দাম দর। এই যে এই যেটা আপনারা দাম দর দেখেই মনে হবে কে কে অরিজিনাল তথ্য দিচ্ছে আর কে ভুলভাল তথ্য দিচ্ছে। বাচ্চাগুলো দেখেন, নাভি কম বলে কোনো অংশে কম নয়, সলিড নাভি দুটারই, দুটার নাভি ভালো আর দুটাই একই সাইজ, বরঞ্চ এর চাইতে এই পাশের এই দুটার একটু উচ্চতা বেশি আছে, অথচ দাম দর এটা এক লক্ষ তিরিশ হলে বেচা বিক্রি হয়ে যাবে দর্শক। আর এই দুটো চাচ্ছিল এক লক্ষ আশি, মানে টোটাল একটা ভোং ভাং নিউজ দিচ্ছে দর্শক। এই যে আবারও চলে আসলাম শুকনো গরুতে, এই যে চমৎকার নাভি কম্বল আছে। মামা কত চাচ্ছেন এটা?
চা দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার না? বয়সে আট মাস এরকম হবে দর্শক।
এই ওরকমই। আর
এই যে চামড়াগুলো দেখেন অনেক লুজ, এগুলা মোটা তাজা করার জন্য গরুগুলো নেবেন, অনেক চামড়া লুজ আছে, চারদিক দিয়ে একেবারে সলিড মানের। এই যে অস্থির সাইজ। একবারে বেচা বিক্রি কত এটা?
সাতান্ন আটান্ন হলে দেওয়া যাবে।
ষাটেরও নিচে দর্শক, ষাটের নিচে গোটানো নাভি আছে, ষাটেরও নিচে একবারে সাতান্ন আটান্ন হলেই পাওয়া যাবে।
ষাট হলে
এটা তো অরিজিনাল দাম, আসলে পাবে এই দাম ইনশাল্লাহ।
অরিজিনাল দাম আট হাজারে হলে পাইবে।
আট হাজার হলেই পাবে দর্শক, আটান্ন হাজার হলেই পাবে, আসলে পাওয়া যাবেন ইনশাল্লাহ। যারা এই গরুগুলো কিনতে চান তারা কিন্তু আমাদের হাটটা ভিজিট করতে পারেন। আমাদের হাটটা সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। আর গরুপতি হাসিল দর্শক পাঁচশো পঞ্চাশ টাকা। আবারও ঠিকানাটা বলে রাখি, জেলা জয়পুরহাট, উপজেলা সদর, নতুন হাট নামে পরিচিত। সকলেই কিন্তু নির্দ্বিধায় হাটে আসতে পারবেন। আর আসার ঠিকানাটা একটু বলার আগে আমরা তো আপনাদের যোগাযোগ মাধ্যমটা বলে দেই, zero one seven two three zero eight one nine four nine, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আবারও বলে রাখি, zero one seven two three zero eight one nine four nine. তো যারা আসতে চান সরাসরি যোগাযোগ করে আসতে পারেন। আর এই হাটে ঢাকা থেকে কল্যাণপুর গাবতলী থেকে বাসে সরাসরি আসতে পারবেন, উত্তরবঙ্গের একটা হাট। এবং বাংলাদেশের সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গরুগুলো আপনারা সঠিকভাবে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, গাড়ি পাওয়া যায়, দাম দর মোটামুটি কম আছে, এখনই কিনে রাখতে পারেন এই গরুগুলো। তো বিদায় নিচ্ছে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।